মুসাফির আমি এখানে কালি দিয়া শুধু আঁকাই নাই এটা একটা মানচিত্র এটা হচ্ছে এই যে অংশটা এটা হচ্ছে ইরাক এটা হচ্ছে ইরাক কারবালাটা কোন জায়গায় অবস্থিত বলেন তো কথা বলতে হবে কোথায় ইরাকে ঘটনাটা ঘটছে ইরাকে আর হুসাইন ছিলেন ছিলেন উনি মক্কায় সৌদি আরবিয়া এই যে এখানে সাউদি আরবিয়াতে উনি ছিলেন মক্কা ছিল এই জায়গায় কথা বলবেন নাকি এই জায়গায় ছিল মক্কা উনি গিয়েছিলেন ইরাকে এই সময় ইয়াজিদ ছিল কোন জায়গায় সিরিয়া এস ওয়াই সিরিয়া এই জায়গাটা ছিল হল দামেস্ক আরবিতে টেকা বলা হয় দি মাস্ক ঠিক আছে এ হলো দামেশ সিরিয়ায় হলো ছিলেন ইয়াজিদ হুসেন রু প্রথম ছিলেন মদিনায় এই হলো প্রথম মদিনায় যখন প্রথমায় ইতেকাল করেন হয়ে যান হল ইয়াজিদকে খলিফায় অথচ ইয়াজিদের খলিফার উপরে বায়া গ্রহণ করেন নাই বহু সাহাবাহা অগণিত অসংখ্য মানুষ তাকে সাপোর্ট করেন নাই তার বিভিন্ন সমস্যার কারণে শুধু হোসেন বহু সাহাবা এখেরাম ইয়াজিদকে মেনে নেয় নাই তো ইয়াজিদকে যখন মেনে নেওয়া হলো না এই ইয়াজিদ চাইলেন যে হোসেন যদি ওনাকে ওনার হাতে বায়াত গ্রহণ না করে অনেক মানুষ আমার হাতে বায়াত গ্রহণ করবে না যেখানে হোসেন রাজি আল্লাহ করে নাই উনি চাইলেন জোর পূর্ব হোসেন রাজি আল্লাহ তার হাতে বায়াত করানোর জন্য তখন হোসেন রাজি আল্লাহ তালু ছিলেন কোন জায়গায় বলেন তো কথা বলতে হবে কোন জায়গায় মদিনায় ছিলেন উনি যখন মদিনায় ছিলেন মদিনার গভর্নর ছিল ওয়ালিদ ইবনে উদ্বা এই যে একটা নাম উচ্চারণ করলাম আমি এগারোটা নাম উচ্চারণ করবো আপনাদের মনে রাখতে হবে এই একজন ওয়ালিদ ইবনে উদ্বা নাম কি ওয়ালিদ ইবনে উদ্বা মদিনার গভর্নর ওনাকে প্রেশারাইজ করা হলো প্রেসার ক্রিয়েট করা হলো যে কোনো মূল্যে মদিনায় তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আছেন ওনাকে জোর করে হলো আমার হাতে বায়াত গ্রহণ করা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন না এমন একজন ব্যক্তির উপর আমি বায়াত গ্রহণ করতে পারি না এবং অশঙ্ক সাহাবার অভায় গ্রহণ করলেন না হোসেন র দেও তালানহুর উপর যখন প্রেশার ক্রিয়েট করা হলো হোসেন্ডার দেলো তালান সিদ্ধান্ত নিলেন উনি আর মদিনায় থাকবে না উনি মক্কায় চলে এলেন কোথায় চলে এলেন মক্কায় আর এই যে মক্কায় আপনারা হজ করতে যান না এটা হচ্ছে জিদ্দা জিদ্দা বিমানবন্দর দেখছেন না জিদ্দা বিমানবন্দর কোন সাগরের পাশে বলেন তো হ্যাঁ রেড সি রেড সি মানে হচ্ছে আল বাহারুল আহমাদ লোহিত সাগর লোহিত সাগরের পাশেই কিন্তু একাবা তখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই লোহিত সাগরের পাশে যেখানে মক্কা রয়েছে ওইখানে উনি চলে গেলেন এটা কিন্তু একটা সাগরের সাগর কিন্তু আরেকটা আছে সিরিয়ার পাশে একটা সাগর আছে এই সাগরের নাম বলতে পারেন কেউ মেডিটেরেনিয়ান সি মেডিটেরেনিয়ান সি মানে হচ্ছে ভূমধ্য সাগর আরবীতে এটাকে বলা হয় আলবাহাবুল মুতাওয়াসাদ। ভূমধ্যসাগরটা এই জায়গা এটার পাশে সিরিয়া রাইট সি আল এটা হচ্ছে লোহিত সাগর এটার পাশে হচ্ছে মক্কা তো এখানে উনি মক্কায় চলে এলেন কারণ চাপ ক্রিয়েট করা হচ্ছে হুসেন রাবদুল্লাহর উপরে উনি বললেন জায়গায় থাকবো না উনি চলে এলেন মক্কা মক্কায় যখন এসেছেন তখন কুফা যে শহরটা ছিল ইরাকের একটা শহরের নাম কুফা শহরটার নাম বলেন তো সবাই কুফা এই যে এটা কুফা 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 হলো এমন শহর এটার মানুষের এই আচরণের কারণে আমরা এখন মাঝে মাঝে কিছু হইলে বলি কুফা লাগছে মানে সমস্যা শুরু হয়েছে কুফার মানুষের আচরণ হোসেন রাজতর সাথে যা ঘটিয়েছেন পৃথিবীর ইতিহাসে কখনো মানুষ এগুলো ভুলবে না এই কুফা শহর থেকে মানুষ হুসাইন রাজতামের কাছে যোগাযোগ করতে লাগলো হোসাইন আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করব না আপনার হাতে বায়াত গ্রহণ করবো হুসেন রাজুল্লাহ প্রাথমিক প্রাথমিকভাবে কোনো কর্ণপাত করলেন না ঠিক আছে একের পর এক চিঠি আসতে লাগলো

এখানে আপনাদেরকে একটা প্রশ্ন করে রাখি এই হলো কুফা এটা কিন্তু কুফার মধ্যে কারবালা ছিল না কারবালা হচ্ছে ঠিক এই জায়গায় এই হলো কারবালা কারবালা আপনারা জানেন বাগদাদ নামে একটা শহর আছে না এই বাগদাদ হচ্ছে এই জায়গায় বাগদাদ থেকে কারবালার দূরত্ব হচ্ছে একশো পাঁচ কিলোমিটার বাগদাদ থেকে কারবালার দূরত্ব কত কিলোমিটার পাঁচ কিলোমিটার কুফা থেকে এই কারবালার দূরত্ব হচ্ছে চুয়াত্তর কিলোমিটার এখান থেকে যদি একটা মানুষ যায় কুফা আগে পড়ে না কারবার আগে পড়ে তো উনি কুফাই না গিয়ে কারবালায় গেলেন কেন একটা প্রশ্ন করেছিলাম না এটার উত্তরটা আমরা জানবো আবার কারবালার পাশে তো ফুরাত নদী এখন নাই তাহলে নদী পানি আটকাইলো কিভাবে এটার মানচিত্রে আপনি কিভাবে বুঝাবেন এই বিষয়গুলো উত্তর দিব ইনশাআল্লাহ তো আসুন যে কথা বললাম যে কার কুফা থেকে অনেক মানুষ হোসেন রাদিয়াল্লাহু তাআলা বারবার যোগাযোগ করার কারণে হোসেন রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন কুফার অবস্থা পর্যবেক্ষণ করবে। উনি তখন ওনার ভাই চাচাতো ভাই নাম হলো মুসলিম ইবনে আকির আরেকটা নাম উচ্চারণ করলাম আপনাদের মনে আছে প্রথম উচ্চারণ করেছে একটা ইয়াজিদ গেল তারপরে গেল ওয়ালিদ ইবনে ওদবা এই আরেকজন বললাম এখন মুসলিম ইবনে আকিল এগারো জনের নাম উচ্চারণ করল মুসলিম ইবনে আকিল উনি ছিলেন হোসেন কাদ্দুল্লাহ তাল চাচা তো ভাই উনি বললেন ভাই এত এত চিঠি শত শত চিঠি তুমি একটু যে অবস্থাটা পর্যবেক্ষণ করে আমাকে ইনফর্ম করো মুসলিম ইবনে আকিল এখান থেকে রওনা দিয়ে কুফাই গেলেন কুফাই যাওয়ার পরে উনি দেখলেন পরিবেশ খুব সুন্দর আমি আগে বলছি আমি লম্বা ঘটনা বলছি না সামারি বলছি সামারি তো হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার চাচা তো কুফাই যখন গেলেন মুসলিম ইবনে আকিল উনি দেখলেন এখানের মানুষগুলো হোসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে এমন কি বায়াত পর্যন্ত গ্রহণ করালেন হোসেন রাদিয়াল্লাহু তাআলার উপরে মুসলিম ইবনে আকিলের মাধ্যমে 30 হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহ উপর বায়াত গ্রহণ করলেন মুসলিম ইবনে আকিল দেখলেন পরিবেশ খুবই অনুকূলে উনি একটা চিঠি লিখলেন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার কাছে যে কুফার পরিবেশ ভালো আসলেই কুফা মানুষ আপনাকে চায় আপনি ইচ্ছা করলে কুফায় আসতে পারে কুফার মানুষগুলো আপনাকে চাচ্ছে আপনি আসেন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহ এই তার ভাই মুসলিম ইবনে আকিলের চিঠির প্রেক্ষিতে উনি সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে কোথায় যাবেন কুফায় যখন উনি তো আর একা যাবেন না। ওনার পরিবার পরিজন, আহলে বাইতের সদস্য, সাথে আরো কিছু অনুসারী। উনাদের সহ মোট প্রায় 150 জন। হোসেন গাদলতউল্লাহর সাথে সফর সঙ্গী ছিলেন মোট কতজন? 150 150 জন সফর সঙ্গী নিয়ে উনি সিদ্ধান্ত নিলেন যাবেন হচ্ছেন কুফায়। যেদিন কুফাতেকে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দেন। সেদিন কোন মাসের কত তারিখ বলতে পারেন কেউ? বলতে পারে না। তাহলে ঘটনাটা কিভাবে মনে থাকবে বলেন আপনাদের? যেদিন উনি এখান থেকে রওনা দিয়েছেন সেদিন ছিল হলো জিল হজ মাসের আট তারিখ জিল হজ মাসের কয় তারিখ এই যে আমি এক একটা তারিখ লিখবো আর এখানে আমি একটু গুল দিয়ে দিব যেন আপনাদের মনে থাকে এই হচ্ছে আট তারিখ জিল হজ মাসের আট তারিখ উনি রওনা দিলেন মক্কা থেকে যাবেন কোথায় বাবা তখন তো আর এ ধরনের এত নেটওয়ার্কিং সিস্টেম ছিল না মাঝখানে যে কত কি ঘটে গেছে তা তো জানাই নাই এই দিক থেকে সংবাদ আসার পরে যখন উনি সিদ্ধান্ত নিলেন ফাঁকে ইয়াজিব উনি লক্ষ্য করলেন কুফার যিনি গভর্নর ছিলেন নাম তার নোহমান আরেকজনের নাম উচ্চারণ করলাম গ্রহণ করছে উনি কিছুই বলছেন না উনি পজিটিভ ছিলেন যে কারণে ইয়াজিব এই নোহমান বিন বাসির পদত্যাগ করা এবং এখানে ছিল বসরা, এই বস্রার শাসনকর্তা ইবনে তার পূর্ণ নাম হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কিন্তু এই ব্যক্তিটি এত বাজে আচরণ করেছে হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে যে কারণে আমরা তাকে উবাইদুল্লাহ এই শব্দটি উচ্চারণ করি না আমরা বলি ইবনে জিয়াদ জিয়াদের ছেলে কারণ ওর নামের আগে উবাইদুল্লাহ ব্যবহার করার মতো যোগ্যতা সে হারিয়ে ফেলেছে আমরা বলি ইবনে জিয়াদ ইবনে জিয়াদ বসরা থেকে কুফার শাসনকর্তা নিযুক্ত করলেন এবং কোরা নির্দেশ দিলেন কোনোভাবেই হোসেন রাদ্দুল্লাহ তালাহ যেন কুফায় প্রবেশ করতে না পারেন এবং ওনার ব্যাপারে যারা কাজ করছেন প্রত্যেকে হত্যা করা হোক যে কারণে ইবনে জিয়াদ উনি কুফায় আসার পরই প্রথম ধরেছেন মুসলিম ইবনে আকিল নবীকে হজরত হোসেন রাদ্দুল্লাহ তালাহ চাচাতো ভাই এমন কি একটা পর্যায়ে ওনাকে এই দুনিয়া থেকে চিরদিনের মতো শহীদ করেছেন হজরতে মুসলিম ইবনে আকিল যখন শহীদ হবেন তার আগে উনি বুঝতে পেরেছিলেন যে ইবনে জিয়াদ তাকে দুনিয়াতে আর রাখতে দিবে না কুফার মানুষগুলো আস্তে আস্তে করে ইবনে জিয়াদের পক্ষে চলে গেল মুসলিম ইবনে আকিল পরিবেশ বুঝে উনি আরেকটা চিঠি লিখলেন হুসাইন আব্দুল্লাহ তাআলার কাছে যে আগে যে পরিবেশ ছিল এখন সেই পরিবেশ আর আপনি দয়া করে আর আসবেন না আপনি কি মনে করছেন এটা কি এখনকার সময় অ্যান্ড্রয়েড ফোন চাপ দিলো আর বলে দিলো কত কিলোমিটার রাস্তা জানেন চোদ্দশো কিলোমিটার রাস্তা বাবা পায়ে হেঁটে যাওয়া লাগবে উঠে যাওয়া লাগবে কেন ইমাজিন কল্পনা করতে পারেন কত সময় লাগে এই চিঠি যেদিন লেখছেন লেখার পরে যখন এই চিঠি আসতে আসতে বহু সময় লেগে গেছে ফাঁকে কিন্তু উনি রওনা দিচ্ছেন আট তারিখে কজ্জিল হজ মাসের কয় তারিখে রওনা দিলেন আট তারিখে আর এদিক থেকে কুফার নির্মম আরেকটা ইতিহাস ঘটে গেল মুসলিম ইবনে আকিলকে শহীদ করেছেন জিল হজ মাসের নয় তারিখ এই যে আমি আরেকটা গুল দিলাম কয় তারিখ অর্থাৎ হয়েছেন এর আগের দিন হুসেন রওনা দিয়েছেন কোথার উদ্দেশ্যে কুফার এই যে রওনা উনি চিঠি তো তখন উনি পান নাই চিঠি দেওয়ার জন্য লেখার জন্য নির্দেশ দেওয়ার একদিন পরে উনি শহীদ হয়েছে এই চিঠি আসবেন তার আগে উনি রওনা দিলেন এই পথে উনি গেলেন হুসেন রাহন যাওয়ার কথা কুফায় না গিয়ে উনি ব্যাগ করে চলে গেলেন কারবালায়। এই যে কুফা মক্কা থেকে রওনা দিয়া উনি যে এই যে বিভিন্ন স্থান দিয়া গেলেন এখানে টোটাল 38 পয়েন্টে উনি রেস্ট নিয়েছিলেন কয়টা পয়েন্টে সব ইতিহাসে আছে পয়েন্ট টা উনি রেস্ট নিয়েছিলেন এর মধ্যে একটা জায়গার নাম ছিল তানঈম তানঈম ছিল মক্কা এবং মদিনার মোটামুটি মাঝামাঝি জায়গায় এই দিক থেকে উনি রওনা দিয়া অনেকগুলো স্পট আমি 38 টা নাম বলতে গেলে অনেক সময় লাগবে আমি জাস্ট মূল মূল পয়েন্টে সামারে যেহেতু বলবো এই মূল মূল টপিক গুলো হাইলাইট করতে চাই হজরত হোসেন রাদিয়াল্লাহু তার অনুসারীদেরকে নিয়ে রওনা দিয়ে জুবালা নামক একটা জায়গায় এলেন জুবালা জুবালা জায়গার নাম কি জুবালা জুবালার ব্যাপারে ইতিহাসে লেখা হয়েছে এটা কুফা থেকে চার দিনের রাস্তা কয় দিনের রাস্তা কেউ যদি ঘোড়ায় চলে আমরা আনুমানিক ভাবে হিসেব করে দেখেছি সম্ভবত এটা আড়াইশো থেকে তিনশো কিলোমিটার সামথিং এমন কিছু হবে এই যখন এই জায়গায় আসেন তখন হোসেন রাজ একদল মুসাফি তারা সফর করছিলেন তাদের সাথে দেখা হয়েছে তখন তারা হোসেন রাজুকে বলেছিল হুজুর আপনি যে কুফায় যাচ্ছেন কুফার পরিবেশ ভালো হোসেন রাজু প্রথম ইঙ্গিত পান জুবাল নামক জায়গায় ব্যাপারটা ভালো নয় আপনি চিন্তা করুন হোসেন রাজন পরিবার পরিজন সহ রওনা দিয়েছেন নিজের ইচ্ছায় না কুফাবাসীর বারবার অনুরোধের কারণে বারবার অনুরোধের কারণে সামান্য কথা নয় আহল, আহলদার কে নিয়ে উনি রওনা দিলেন এই টুটাল রাস্তা হচ্ছে চোদ্দ শত সত্তর কিলোমিটার এই টুটাল রাস্তা উনি রওনা দিলেন এই হুসেন আদ্দালতাল এই টুটাল রাস্তা রওনা দিয়েছেন এবং হেঁটে হেঁটে এবং এই যে পদযানে চড়ে উনি তেইশ দিন সময় লেগেছিল মক্কা থেকে কারবালায় পৌঁছতে কতদিন সময় লেগেছিল তেইশ দিন এই যে আমি লিখলাম তেইশ দিন আপনি একটু হিসাব করেন

সারাফ সারাফ জায়গা যখন এসেছেন এই ইবনে জিয়ার সৈন্য পাঠালেন এক হাজার সশস্ত্র সৈন্য পাঠালেন হোসেন রাজ্লাহ পথকে রুক্ষ করার জন্য সেনাপতির নাম ছিল হোর বিন ইয়াজি এই জায়গার মধ্যে হোসেন রাজ্লাহ তালাহনকে আটকায় দিলেন আপনি কুফাই যেতে পারবেন না হোসেন রাজ্লাহ তালাহ বললেন তোমরা আমাকে আমন্ত্রণ জানিয়েছ আর তোমরা আমার পথকে রোধ করে দিতে চাচ্ছ ব্যাপারটা কি তখন বলা হলো যে কে আপনাকে বলেছে আসার জন্য হোসেন্লাহ ব্যাগ থেকে শত শত চিঠি দেখালেন গণ্যমান্য ব্যক্তিদের চিঠি দেখালেন তখন হুর উনি বললেন যে এটা আমরা মানি না আপনি যেতে পারবেন না কিন্তু হোসেন আরেকটা সামনে জায়গা এটার নাম কি বলা হয় বাইব সামনে জায়গাটার নাম কি বাইব বাইদা জায়গায় যখন এসেছে তখন হুর হুসাইন রব্দালকে খুব কড়াকড়ি ভাবে আটকায় দিলেন আপনি কুফা যেতেই পারবেন না আপনি সিদ্ধান্ত চেঞ্জ করুন এবং ওনার খুব জোড়া জুরি করার কারণে হজরত হোসেন রাজু এই পর্যন্ত এসে পৌঁছেছিলেন হিজানাথ হিজানাথ নামক জায়গায় এসে হোসেন রাজ্লাহ টার্ন নিলেন বাম দিকে ওনাকে যেতে দেওয়া হচ্ছে না কুফায় তখন উনি বাম দিকে এই যে এই জায়গার মধ্যে এসে উনি বাম দিকে রওনা দিলেন এবার চলে যাচ্ছেন কোন জায়গায় বলেন তো কুফার দিকে এই যে দেওয়া হচ্ছে না

বিন সাহাদ সাথে কয় হাজার সৈন্য নিয়ে আসছে দেড়শো বাইতের একজন সদস্য এবং সেখানে দেড় চার হাজার সৈন্য পাঠানো হলো ব্যাপারটা বুঝাই যাচ্ছে উদ্দেশ্য ভালো ন তিন তারিখে এসে পৌঁছলেন এই কুফা থেকে চার হাজার সৈন্য নেওয়া বিন সাহাদ হযতে হোসাই ইন্দ্রাদি আল্লাহ তাহালা আনহু অমরবিন সাহাদকে বুঝানোর চেষ্টা করেছেন আমি অন্যান্য আসি নাই আমাকে ডাল দেওয়া হয়েছে কিন্তু উনি কোন ক্রমেই হোসেন রাজ কথা শুনছেন না হোসেন রাজ তখন মিটমাট করার জন্য কয়েকটা প্রস্তাব দিয়েছিলেন একটা প্রস্তাব উনি গ্রহণ করেননি শেষ পর্যন্ত উনি এই প্রস্তাব গুলো আবার ইবনে জিয়াদের কাছে পাঠিয়েলেন যে হোসেন তো এই কথা বলে ইবনে জিয়াদ সাফ কথা বলে দিল হোসেন রাজ তহার কোনো বক্তব্য গ্রহণ করা হবে না তখন ইবনে জিয়া অনুভব করেছে হোসেন আব্দুল লতান ওর সাথে বোধহয় না শেষে আরো আট হাজার সৈন্য দিয়া সীমার বিন জিল জাউসান আরেকজন নাম সীমার বিন জিল ওকে আট হাজার সৈন্য দিয়ে আবার পাঠালেন মহারম মাসের সাত তারিখ তখন মহারমের কয় তারিখ সাত তারিখ এসে ওনাকে আটকায় দিলেন এমন কি এই পাশের ফোরাত নদীর পানি ওনাকে গ্রহণ করতে দিচ্ছেন না আমি আগেই বলেছিলাম ফুরাত নদীর কোনো মানচিত্র আপনি এখন পাবেন না তাহলে এলো কোথা থেকে ফুরাত নদীটা ওই ওই যে এখানে আপনার অনেক আগে থেকে এটা মূলত এসেছে বাগদাদের পাশ দিয়ে হয়ে এসে কুফার দিক দিয়ে দিক দিয়ে চলে গেছে কিন্তু এখন এটা না দেখালেও একটা সময় একটা ক্যানেল একটা শাখা এই কুফাতে এই ফুরাতের একটা শাখা এই কারবালার এই পাশ দিয়ে গিয়েছিল কিন্তু মূলত ফোরাত থেকে কারবালার দূরত্ব উনিশ কিলোমিটার ফোরাত থেকে কারবালার দূরত্ব কত উনিশ কিলোমিটার কিন্তু এই উনিশ কিলোমিটারের মধ্যে একটা লেকের মতো এসেছিল যেটা এখন বিলীন হয়ে গেছে আরে বাবা আমাদের দেশের কয়টা নদী বিলীন হয়েছে গত পঞ্চাশ বছর আপনি বলেন না এটা একেবারে শক্ত বড় করার কিছু নেই যে নদী গেল কই নদী তো মাটিতে খেয়ে ফলাইছে আর কিছু নদী তো আমরা মানুষেরাই খেয়ে ফলাই আমাদের হাতে কি দূর ক্ষমতা নাই নদীকে কেমনে খায় দেখেন না আর ইচ্ছা করলে নদী বানায়ও দেয় মাঝে মাঝে যখন বাদের পানি ছাইড়া দেয় আমরা পানিতে হাবুডুবু খাই না আশপাশের আমাদের পশুর এই ধরনের সুন্দর ব্যবহার করে আমাদের সাথে তো কি বুঝলে অনেক মাছ চিন্ত্র আমরাই চেঞ্জ করতে পারি তাহলে এটা চেঞ্জ হয়ে যাবে পৃথিবীর এই চোদ্দ শত বছর ইতিহাসে এটা স্বাভাবিক একটা লেক এখানে ছিল যেখানে সাত তারিখে এসে এই সাত তারিখে ওনারা সিদ্ধান্ত নিলেন যে এই জায়গায় আর পানি ওনাকে ছুতে দেওয়া হবে না যে কারণে আরো পাঁচ শত সৈনিক এই লেকের চতুর পার্শ্ব দিয়া দাঁড় করায় দিলেন পাঁচ শত সৈনিকের নেতৃত্ব যিনি দিয়েছিলেন ওনার নাম হচ্ছে আমর বিন হাজাজ পাঁচশত সৈনিক যারা ফুরাতের পানি আটকাই দিছিলেন এ সেনাপতির নাম কি আমর বিন হাজাজ এই আমর এটা আটকাইয়া দিলেন পাঁচশত সেনাপতি দিয়া ইবনে জিয়াদের নির্দেশে তিন দিন চলে গেল এক ফুটা পানিও তাদেরকে দেওয়া হয়নি সীমার বিন জিল জাওসান যিনি এই জায়গায় সবচেয়ে বাজে চরিত্র ছিল উনি বাধ্য করেছিলেন ওমরকে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে যুদ্ধ করার জন্য উনি সব প্রেক্ষাপট নিয়ে আসলেন বারবার খোঁচাচ্ছিল যে যুদ্ধ হোক কিন্তু হোসেন রাজা যুদ্ধ করতে আসেনি উনি বলেছেন আমি তো এই জন্য আসেনি আমাকে দাওয়াত করে এনেছ আমি কি যুদ্ধ করতে এসেছি তার কোনো প্রস্তুতি কি আমার আছে আমি তো সেজন্য আসি নাই আমাকে এনেছো কি বলে আর কি ব্যবহারটা আমার সাথে করছো এজন্য একজন কবি খুব সুন্দর করে হোসেন রাজা মনের ভাষাটা বলেছিলেন যে এই কবিতাটা এই গজলটা আমাদের কাছে খুব পরিচিত মুঝে কো फो मुसाफ़िर नसो मुझे को फो मुसाफ़िर नसो मया नया মে হেমা বনা কর কে মেহেমা হেমা বনা কর সো মে আয়া নে হা হো আল্লাহ আকবর কবি বলেছিলেন হুসেন বললেন আহা কুফাবাসী তোমরা কি আমাকে কেমন দাওয়াত করেছ আমাকে মুসাফির মনে করেছো আমি তো মুসাফির ছিলাম না আমি তো দাওয়াতি মেহমান ছিলাম আর আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসার পরে আজকে কারবালার ময়দানে যুদ্ধের পরিস্থিতি তোমরা তৈরি করে দিয়েছ নাউজুবিল্লাহ ইবনে সাদ আজ হোসেন রাদিয়াল্লাহু আনহু এর বক্তব্যটা এই মনের এই একজন কবি সুন্দর করে বলেছিলেন আমি গজলটা পুরো বলতে চাচ্ছি না সময় আমাদের কম আমার প্রিয় ভাইরা এই জায়গায় এসে সাত তারিখ থেকে তিন তারিখ কোনো পানি দেওয়া হয়নি এবং মহারম মাসের নয় তারিখ যখন হয়েছে তখন সীমা ওই দিনে যুদ্ধ করতে বলেছিলেন হোসেন রাদ বললেন ঠিক আছে যদি আমি সত্যের পথে থেকে আমাকে যুদ্ধ যদি করাই হয় তাহলে আমি যুদ্ধ করব। কিন্তু আজকে নয় একটা দিন আমাকে সময় দাও একটা দিন যেন আমি আল্লাহ দরবারে ইবাদত করে এই রাতটা কাটাতে পারি আল্লাহ আকবর হয় হোসেন রাদ নয় তারিখ সারা রাত ইবাদত করলেন একজন মুসাফির মানুষ ক্লান্ত শান্ত হওয়ার কারণে উনি দুর্বল হয়ে পড়েছিলেন 10 তারিখের ফজরের পরেই যুদ্ধের প্রস্তুতি হয়েছিল বৃষ্টি হচ্ছে এজন্য আমি লম্বা করব না অল্প সময়ে শেষ করতে চাচ্ছি এই 10 তারিখেই মুহররম মাসের যুদ্ধের পরিস্থিতিটা তৈরি হলো এবং সর্বপ্রথম হুসাইন রাদিয়াল্লাহু আনহার পরিবারের সদস্যদেরকে আঘাত করা হলো তীর মারা হলো ইতিহাস আপনারা জানেন আলী আসগর দুধের শিশু তার গায়ে তীর ভেদ হওয়ার কারণে বুচছেড়ে দুধের শিশু তৃষ্ণার কারণে পরিবারের আঘাতে তীরের আঘাতে উনি দুনিয়া থেকে চিরদিনের জন্য শহীদ হয়েছিলেন হয়তো হোসেন রাদহ বাধ্য হয়ে তারপর এক একজন হোসেন রাদ সদস্যরা এই হুরবিন জিয়াদের সাথে এরপরে হচ্ছে সিমর বিন জিল জালসানের সাথে যুদ্ধ লেগে গেল তখন যিনি প্রথম এসেছিলেন এই সারাত নামক জায়গায় এক হাজার সৈন্য নিয়া হুস উনি চিন্তা করলেন যে আমি কার বিরুদ্ধে যুদ্ধ করছি আল্লাহ নবীজির প্রিয় দৌহিত্রের বিরুদ্ধে এটা হতেই পারে না হুর সাথে সাথে তাদের দল ত্যাগ করে হোসেন রাদ দলে চলে এসেছিলেন এ একজন মহাবীরের কথা আমরা শুনতে পাই যিনি তাদের বিপরীতের পক্ষ ত্যাগ করে সত্যের পথে এসেছিলেন হুস হোসেন রাজ তাহলে বলেছিলেন হজুর আমার রক্ত যতক্ষণ পর্যন্ত থাকছে আপনার শরীরে কোনো এক ফুটা বিন্দু আমি বহাতে দিব না উনি বীর বিক্রমে যুদ্ধ করেছিলেন হোস এবং শেষ পর্যন্ত ওই মহারম মাসের দশ তারিখে যুদ্ধ লেগে গেল আমি আরেকজন আরেকজন বাজে ব্যক্তির নাম উচ্চারণ করছি যিনি সর্বপ্রথম হোসেন রাজের শরীর মুবারকে আঘাত করেছিলেন সিনান বিনানাস এই সিনান উনি প্রথম হোসেন রাজকে আঘাত করেছিলেন যার কলিজা এত বড় সাহস ছিল আল্লাহ পাক জানেন তার কি বিচার হবে হজর হোসেন রাজকে ধরাশাহী করা হয়েছে আমরা ইতিহাসে দেখেছি হাদিসের রাবিরা বর্ণনা করেছেন যে হজর হোসেন রাজকে তেত্রিশটি তীর মারা হয়েছিল আপনি কয়টি তীরের আঘাত সহ্য করতে পারবেন আপনার বুকে যদি একটা বুলেট দেওয়া হয় দ্বিতীয় বুলেটের জন্য তো আপনি দাঁড়ায় থাকতে পারেন না বাবা তেত্রিশটা তীর ওনার বুকে এসে লেগেছে শরীরে এসে লেগেছে চৌত্রিশটি তরবারির আঘাত ওনার পুরো শরীরকে জর্জরিত করে দিয়েছিল উনি শহীদ হয়েছে কারওয়ালার ময়দানে আরেকজন পাশানের নাম আমি উচ্চারণ করছি সীমার বিনজিল জলসান এই সীমার হোসেন আজল্ল তালুর শহীদ হওয়ার পরে কত বড় পাশান ব্যক্তি হোসেন আব্দৌল্লাহ তালান হওয়ার শরীর মোবারক থেকে তার দেহ মোবারক থেকে শির মোবারক ছুরি দিয়ে কেটে আলাদা করে দিয়েছে এক একজন করে বাহাত্তর জন হোসেন আব্দৌল্লা তালুমার সাথীবর্গরা শহীদ হয়েছিলেন এই কারবালার ময়দানে এই করুন ইতিহাস ঘটেছিল মহারম মাসের দশ তারিখ আমার প্রিয় ভাইরা এই আপনি একটু লক্ষ্য করুন কোথা থেকে কেন কিভাবে উনি ওই পর্যন্ত পৌঁছলেন কোন দিন ঘটনাগুলো ঘটেছে এগুলো যদি আমরা এইভাবে না বুঝি তাহলে একদম ক্লিয়ার হয় না এজন্য আমি ক্লিয়ার করে বোঝানোর জন্য মানচিত্রগুলো আঁকার চেষ্টা আমার আমার প্রিয় প্রিয় ভাইরা কলিজার টুকরা মুসলেন মহারম মাসের ইতিহাসের এই ক্ষেত্রে আপনাদের খুব গুরুত্ব দিয়ে এই কথাটা বুঝতে হবে ক্লিয়ার যদি আপনি না বুঝেন তাহলে আপনার কনফিউজ হবে আপনি একটু ভালো করে বুঝে নেন দশ তারিখের এই ঘটনায় কি বিমৎস ছিল আপনি জানেন হোসেন রদুল্লাহ তার শির মুবারক কত বড় পাশান্ডার ব্যাধ হওয়ার পরে বর্ষার উপরে উঠে তারপরে ইবনে জিয়াদের কাছে নিয়ে আসা হয়েছিল কুফায় এগারো তারিখে বাকি যে সমস্ত মহিলারা ছিলেন সাহাবাহিকেরামরা মহিলা সাহাবি এবং আহলে বাইতের বাকি যারা সদস্যরা ছিলেন যারা সফর সঙ্গী ছিলেন এই সমস্ত ব্যক্তিদেরকে বন্দি করে দশ এগারো তারিখ মহারম মাসের কুফায় ইবনে জিয়াদের কাছে হাজির করা হয় ইবনে জিয়ারের কাছে মাথাটা শির মুবারকটা বিতস্তিন একটা তস্তের মধ্যে এনে রাখা হয়েছিল ইবনে জিয়া চেয়ারের মধ্যে বসে হোসেন রাদিয়াল্লাহু মাথা মুবারক দেখে একটু মুচকি হেসে একটা ছুরি দিয়া হাদিসের মধ্যে এসেছে ছুরি অথবা লাঠি তার হাতে ছিল উনার নাকের মধ্যে খুঁজাচ্ছিলেন আর বেয়াদবির সুরে কিছু কথা বলছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী উপস্থিত ছিলেন এই মজলিসে হযরত আনাস বললেন ইবনে জিয়াদ আমার কলিজা কেঁপে উঠছে তুমি কার মাথা এখানে এনে তার নাকের মধ্যে আঘাত করছো তুমি কি জানো ওয়াহু আশবা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমরা নিজে চোখে দেখেছি রাসূলের চেহারার সাথে রাসুলের বণীর সাথে যার সবচাইতে বেশি মিল ছিল তিনি হচ্ছেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আর রাসূলের চেহারার সাথে মিল আছে এমন একজন রাসূলের কলিজার টুকরা দৌহিত্রের মাথায় এনে তুমি খুঁচাচ্ছো আমি আনার সহ্য করতে পারছি না আপনি বিশ্বাস করুন কি বিভৎস ইতিহাস ছিল হোসেন নির্মম আচরণ তারা করেছে ইতিহাস গুলো আমাদের সামনে একদম স্পষ্ট যেদিন উনি শহীদ হন ওনার বয়স কত ছিল জানেন হোসেন্লতাম যেদিন শহীদ হয়েছিলেন ওনার বয়স ছিল চুয়ান্ন বছর ছয় মাস পনেরো দিন যেমন রসুলের চেহারার সাথে সাদৃশ্যপূর্ণ দৌহিত্রের সাথে যারা এই বেদুবি করেছে তাদের পরিণতি দুনিয়াতে কেমন হয়েছে এটা আমাদেরকে আল্লাহ দেখিয়েছেন আখেরাতে কি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন আমরা দেখেছি ইবনে জিয়ার সহ সিমর বিন জিলজাউশান সিনান সহ যতজন ব্যক্তি হোসেন রাদিয়াল্লাহু সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষ জড়িত ছিল পরবর্তীতে খেলাফতের সময় প্রত্যেককেই এই পৃথিবী থেকে চিরদিনের মতো বিদায় করে দেওয়া হয়েছে তাদের কল্লাগুলো আলাদা করে মসজিদের বারান্দায় ঝুলিয়ে দেওয়া হয়েছে একজন সাহাবি হাদিস বর্ণনা করেছেন ওনারা সাহাবি তখনও জীবিত উনি বললেন ইবনে জিয়াদের মাথাটা যখন এনে রাখা হয়েছিল আমরা এসে দেখলাম হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে सियासीতার হাদিস ভুয়া হাদিস আমি বলতাম না सियासीতার হাদিস বলছি হযরতে একজন সাহাবী বললেন জি ইবনে জিয়াদের মাথারে যখন রাখা হয়েছে আমরা দূর থেকে দেখলাম একটা ছাগল ইবনে জিয়াদের নাক দিয়া ঢুকেছে মাথার মধ্যে ঢুকে আবার কিছুক্ষণ পরে বেরিয়ে এসেছে সাদি বর্ণনা করলেন আমার মনে হয়েছে যে নাকের মধ্যে হোসেন রাজ্লা তরুণ নাকে যে ব্যক্তি খুঁচিয়েছে দুনিয়াতে আল্লাহ পাক তার নাকে সাপ দিয়া প্রমাণ করে দিয়েছেন আলে বাইতের সাথে বেদুবি করলে কি পরিণত হয় এটা দেখিয়ে দিয়েছে ইতিহাস খুব বিভৎস ইতিহাস খুব করুণ এগুলো থেকে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের জীবনটাও সুন্দর হবে না আমার প্রিয় ভাইরা এজন্য যারা সত্যের পথে থাকেন যারা সঠিক পথে থাকেন এদের রাস্তায় যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন আমরা পড়ি আমিন সত্যের পথে শহীদ হওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমরা পড়ি আমিন আল্লাহুম্মারজুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা ফি বালাদে রাসূলিক